ধৈর্য ধরে যদি আপনি এই টাইমগুলোতে ভিডিও আপলোড করেন বাংলাদেশ থেকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার tiktok ভিডিও ভাইরাল হবে। কিছু নির্দিষ্ট সময় আছে যেগুলো tiktok আমাদেরকে নিজে সাজেস্ট করে যে তোমরা এই সময় ভিডিও আপলোড করো, এই সময় তোমাদের অডিয়েন্স টিকটকে বেশি অ্যাক্টিভ থাকে, যাতে করে আমাদের tiktok ভিডিওটা আপলোড করার সাথে সাথে তাদের কাছে আমাদের ভিডিওটা যায়, তারা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে, আমাদের tiktok ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যাবে। তো সেই সময়টা আপনি tiktok থেকেই খুঁজে বের করতে পারবেন। ফার্স্টে যখন আপনি আপনার tiktok মেইন অ্যাপ্লিকেশনে চলে আসবেন, দেন অ্যাপ্লিকেশনে আসার পর আপনি এখান থেকে এই যে নিচে আপনার যে প্রোফাইলটা আছে, প্রোফাইলটার উপর একটা টাচ করবেন। তো প্রোফাইলটার উপর টাচ করার পর অনেকে আমার এখানে ফলোয়ার টলোয়ার দেখে আপনারা বলতে পারবেন যে ভাই আপনার tiktok ভিডিওতে ভাইরাল হয় না, আপনি আমাদের tiktok ভিডিও কীভাবে ভাইরাল করবেন? দেখুন ভাই, আমি টিকটকে তেমন একটা সময় দিই না। আপনার টিকটকে যদি আপনি ভাইরাল হতে হলে আপনি যে কোনো প্ল্যাটফর্মে আপনি ভাইরাল হতে হলে আপনাকে ওই প্ল্যাটফর্মে রেগুলার সময় দিতে হবে এবং ধৈর্য ধরতে হবে। আমি টিকটকে তেমন একটা সময় দিই না, আমার টিকটকে ভিডিও আপলোড করার মতো তেমন একটা সময় নেই, কারণ ভাই আমি ইউটিউবার বা আমি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করি। tiktok আইডি এখান থেকে এই যে স্টুডিও যে লেখাটা দেখতে পাচ্ছেন tiktok স্টুডিও, এই যে এখান থেকে স্টুডিওতে টাচ করতে পারেন, অথবা এখান থেকে উপরে যে 3 লাইন দেখতে পাচ্ছেন যে 3 লাইনে একটা টাচ করবেন। 3 লাইনে টাচ করার পর এখান থেকে tiktok স্টুডিওতে টাচ করতে পারেন। যাদের এখানে এই যে tiktok স্টুডিও অপশনটা আসবে না, তারা একটা কাজ করতে হবে, আপনাদের tiktok আইডিটা থাকবে কিন্তু পার্সোনাল অ্যাকাউন্টে। আপনারা ফার্স্ট আপনাদের tiktok অ্যাকাউন্টটা পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। তো এটা নিয়ে আমার একটা ভিডিও তৈরি করে আসছে আগে থেকে, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা দিয়ে দিব, আপনারা চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে আপনার tiktok অ্যাকাউন্টটা পার্সোনাল থেকে বিজনেসে কনভার্ট করতে পারবেন। তারপর দেখবেন যে আপনার tiktok আইডিতে এই tiktok স্টুডিও অপশনটা চলে আসবে। tiktok স্টুডিওতে যখন আমরা টাচ করবো, দেন আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে উপরে এই যে ভিউ অল যে লেখাটা দেখতে পারবো, যে সেটিংস এর নিচে এই ভিউ অলে আমরা একটা টাচ করবো। ভিউয়ার্স যে লেখাটা দেখতে পারবো, এখানে ভিউয়ার্স লেখাটা আমরা একটা টাচ করবো। ভিউয়ার্স লেখাটা টাচ করার পর এখানে আমরা দেখবো যে আমাদের সামনে কোন অপশনগুলো আসে। এই যে এখান থেকে আমরা একটু স্ক্রল করে যদি নিচে আসি, নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো যে আমাদের যে ভিউয়ার্সগুলো আছে, আমার যে ভিডিওগুলো যারা দেখে তারা কোন সময় অ্যাক্টিভ থাকে। 10 ফেব্রুয়ারিতে আমরা যদি যাই, এখানে দেখবো যে আমাদের এই যে কিছুটা সময় এখানে আমাদেরকে দেখাচ্ছে, বাকি সময়গুলো দেখাচ্ছে না। তো আমরা এখান থেকে এই যে এখানে একটা আইকন দেখতে পারবো যে এই আইকনটার উপর একটা টাচ করবো। এই আইকনটার উপর টাচ করার পর দেখতে পারবেন যে এখানে 9 ফেব্রুয়ারি হয়েছে। 9 ফেব্রুয়ারিতে কখন আমাদের ভিউয়ার্সরা বেশি অ্যাক্টিভ ছিল, তো কখন তারা tiktok ভিডিওগুলো বেশি দেখে, তখন যদি আমরা আবারও দেখতে পারবো যে এই যে 12টা AM, এই 12টার দিকে, রাত 12টার দিকে আমাদের অডিয়েন্সরা বেশি এখানে অ্যাক্টিভ থাকে। 8 ফেব্রুয়ারিতে যাওয়ার পর এখানে দেখবো যে আমাদের ভিউয়ার্সরা কখন অ্যাক্টিভ ছিল। এই যে 8 ফেব্রুয়ারিতে যাওয়ার পর আমরা এখান থেকে দেখবো যে এই মোটামুটি 8 AM, এখানে দেখতে পাচ্ছেন যে 8 AM মানে সকাল 8টা থেকে একটানা সব অডিয়েন্স কিন্তু এখান থেকে অ্যাক্টিভ ছিল। মোটামুটি এখানে ভালো পরিমাণ অডিয়েন্স অ্যাক্টিভ ছিল। এখান থেকে একটা রেজাল্ট পেলেন যে আপনি সকাল 8টা থেকে আপনি ভিডিও আপলোড করতে পারেন। বাংলাদেশে যখন আপনি সকাল 8টা থেকে ভিডিও আপলোড করবেন, দেখবেন যে 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা পর্যন্ত এখানে অল টাইম অ্যাক্টিভ অডিয়েন্স আছে। এরপর আপনি চাইলে এখান থেকে এই যে 2টা অথবা 3টা, এখানে যদি আমরা টাচ করি, এখানে দেখবেন যে 2 PM, এই যে এখানে যে নীল দাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুপুর 2টা। এই সময়টাতেও কিন্তু আপনার মোস্ট ভিউয়ার্স অ্যাক্টিভ থাকে টিকটকে। তো আপনি চাইলে 2টায়ও ভিডিওটা আপলোড করতে পারবেন, অথবা 3টা বাজলেও সমস্যা নেই, 2টা থেকে 3টার মধ্যে ভিডিওটা আপলোড করলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকে। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে 7টা, 8টা, বা আপনি এখান থেকে এই যে 6টা PM, 6 PM মানে সন্ধ্যা 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, সন্ধ্যা 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, যখনই ভিডিওটা আপলোড করবেন কোনো সমস্যা নেই, আপনি চাইলে একই সময় এই সময়গুলোতে আপনি ভিডিওটা আপলোড করতে পারবেন। আমরা যদি ফলোয়ার্সে টাচ করি, ফলোয়ার্সে টাচ করার পর আমরা স্ক্রল করে যদি নিচে চলে আসি, তারপর আমরা যদি আমাদের ডেটটা দেখি, 11 ফেব্রুয়ারিতে আমাদের এখানে অল্প কিছুটা শো করছে। আমরা যদি 10 ফেব্রুয়ারির অ্যানালিটিক্সটা দেখি, আমরা এখান থেকে এই অ্যাকাউন্টের উপর একটা টাচ করবো। এই অ্যাকাউন্টটার উপর টাচ করার পর এখানে দেখতে পারবো যে 10 ফেব্রুয়ারিতে আমাদের অ্যানালিটিক্সটা, আমাদের ফলোয়াররা 10 ফেব্রুয়ারিতে কখন বেশি অ্যাক্টিভ থাকে। তারপর আমরা আমাদের ফলোয়ারগুলো যখন অ্যাক্টিভ থাকে আমরা সেই সময়টাতে তো আমরা ভিডিওটা আপলোড করতে হবে, তাহলেই তো আমাদের ভিডিওটা আমাদের ফলোয়ার্সের কাছে বেশি বেশি পৌঁছাবে। তারপর আমরা এখান থেকে দেখতে পারবো যে এই যে 8 PM যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই যে 8 PM এর উপরে যে দাগটা, 8 PM এর দিকে মোটামুটি ভালো পরিমাণ অডিয়েন্স আমাদের এই যে ফলোয়াররা বেশি অ্যাক্টিভ থাকে। তাহলে আপনি রাতে যখন ভিডিও আপলোড করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে রাত 8টার দিকে ভিডিওটা আপলোড করবেন, অথবা এখান থেকে এই যে 9টা যদি আপলোড করবেন, 9টায় আরও বেশি অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, আপনি চাইলে 8টা অথবা 9টার দিকে আপনি ভিডিওটা আপলোড করতে পারবেন টিকটকে। ভোর 4টা যখন এখানে কিন্তু কোনো অডিয়েন্স থাকে না, এই যে 8টা, 7টা, 8টা, 9টা, এই 9টার দিকে দেখবেন যে একটা দাগ আছে, এই 9টার দাগটা একটু বড় আছে এখান থেকে সকালে। তো আমরা চাইলে এই যে এখান থেকে সকাল 9টায় ভিডিওটা আপলোড করতে পারবো। 9 ফেব্রুয়ারি অ্যানালিটিক্সটা যদি দেখি তাহলে আমরা দেখবো সেখানেও একই অবস্থা, আমাদের রাত 8টায় আমাদের ভিডিওটা আপলোড করলে আমাদের জন্য বেস্ট হবে, এবং কি এখানে সকাল 9টার দিকে আমাদের অডিয়েন্সটা আমাদের এখানে বেশি অ্যাক্টিভ থাকে। তো আমরা এই অ্যানালিটিক্সগুলো যখন দেখি আমরা আমাদের ভিডিওটা আপলোড করবো টিকটকে, তখন আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার অনেক চান্স থাকে। তো অনেকেই বলবেন যে ভাই আমিও এই নিয়মগুলো মেনে ভিডিও আপলোড করতেছি বহুত দিন ধরে, আমাদের ভিডিওটা কেন ভাইরাল হয় না? বা এখানে ধৈর্য ধরতে হবে, ভিডিও ভাইরাল হবে, একটা ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার পুরো আইডিটা ফলোয়ার লাইকে ভরে যাবে। এখন তো আপনি টাইমটা সিলেক্ট করলেন, টাইমটা সিলেক্ট করার পর আপনি কীভাবে সঠিক টাইমে ভিডিও আপলোড করবেন, সঠিক টাইমে কীভাবে টিকটকে ভিডিও আপলোড করবেন, তো সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমি সেই ভিডিওর লিঙ্কটাও আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে বসিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওটাও দেখতে পারবেন। এই ছোট্ট ভিডিওটা থেকে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং এরকম আরও দরকারি ভিডিও পেতে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।